Behala থানার বিপরীত রাস্তা বনমালী নস্কর রোডে 5 মিনিট হাঁটলেই হরিসভার মোড়। হরিসভার মোড়টা ক্রস করলে বনমালী নস্কর রোডের ওপরে জোড়া শিব মন্দির। জোড়া শিব মন্দির একদম হরিসভার লাগোয়া আপনাদের দেখাচ্ছি। ঠিক বনমালী নস্কর রোড জোড়া মন্দির ছাড়ালেই কলকাতা ভেটকি আপনাদেরকে আমন্ত্রণ করছে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। মন্দির বনমালী নস্কর রোডের ঠিক পরেই একের পল্লী, এই নস্করপুর পাঠাগার, তার নিচে মা কালীর মন্দির, একের পল্লী বিপত্তারিণী দক্ষিণা কালী মাতার মন্দিরের লাগোয়া কলকাতা ভেটকি। আজ উদ্বোধন 1 সেপ্টেম্বর 2024। কামালদার সাথে থাকতে হবে। কলকাতা ভেটকি আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছে। সুস্বাগতম, শুভ সন্ধ্যা। বেহালা হরিসভা, একের পল্লী, নস্করপুর পাঠাগার, কলকাতা ভেটকি নতুনভাবে আবির্ভাব হয়েছে। সুস্বাগতম কলকাতার ভেটকি। কলকাতার ভেটকি খেতে চান বেহালাতে আসতে হবে। কলকাতা ভেটকি। কলকাতা আপনাকে welcome জানাচ্ছে ভেটকি দিয়ে। 9831141858। Kolkata Bhetki fish fry 90 rupees, fish finger 25 rupees, fish cordon bleu 25, fish butter fry 80, chicken cutlet 45, chicken tawa kebab 64 pieces, egg roll 35, chicken roll 45, Mughlai duck plus egg 80 rupees.
সুস্বাগতম কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। কলকাতা আসলে ভেটকি খেতে হবে বেহালার বনমালী নস্কর রোড, বেহালা থানার বিপরীতে 5 মিনিট হাঁটতে হবে। কলকাতা ভেটকি আপনাকে সুস্বাগতম জানাচ্ছে। আসবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের মধ্যে কলকাতা ভেটকির একটু টেস্ট আপনাদের উপহার দিচ্ছি, পাশে থাকুন।
নাম তনয়া রয়।
তোমার এই কনসার্নের নামটা,
আমাদের এই কনসার্নটার নাম হচ্ছে কলকাতা ভেটকি।
ঠিকানা
এটা 90A Banamali Naskar road, ঠিক একের পল্লী মন্দিরের পাশে।
কি কি আছে এখানে?
এখানে আমাদের সব রকম fried snacks item mainly ready করা হয়েছে। তার মধ্যে আছে হচ্ছে মেনলি ফিশের আইটেম, তার মধ্যে আছে ফিশ কর্ডন ব্লু একটা একদম নতুন আইটেম, আছে fish fry, fish finger, Mughlai, chicken roll, chicken tawa kebab, etcetera etcetera, অনেক এরকম আছে।
ভেটকি 1 নম্বর অরিজিনাল ভেটকি।
একদম একদম একদম, কোনো এখানে কোনো দ্বিতীয় কথা নেই।
ফিশ ফ্রাই কি দাম করেছেন?
এখানে ফিশ ফ্রাইয়ের দাম হচ্ছে 90 টাকা।
90 টাকা। দাম তো রিজনেবলি ঠিকই আছে, 1 নম্বর ভেটকি।
হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ, যদি কেউ অর্ডার দিতে চায় কি নাম্বারে দেবে?
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9831141858।
এই ব্যবসাটা প্রথম নামলেন
হ্যাঁ, মানে আমাদের এমনি কেটারিং এর বিজনেস আছে, কিন্তু এটা আমার প্রথম ব্যবসা।
আপনার, এটা প্রথম ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা করতে কেমন লাগছে আজকে? আজকে উদ্বোধন রয়েছে,
হ্যাঁ, আজকে 1 সেপ্টেম্বর আজকে উদ্বোধন হয়েছে, ভীষণ ভালো লাগছে, রেসপন্স তো খুব ভালো। আমার ফ্যামিলির সব লোকজন আছে, আমার বন্ধু বান্ধবরা সব এসছে, ভালো লাগছে, আর ভীষণ সাপোর্ট করছে, ভীষণ ভীষণ।
সাপোর্ট করছে, ভীষণ সাপোর্ট করছে। এটা বরাবরই একই ক্যাটাগরি রাখবেন তো, মানে কোয়ালিটি?
হ্যাঁ নিশ্চয়ই, একই ক্যাটাগরি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক নম্বর কোয়ালিটি থাকবে, আর ওটা নিয়ে কোনো কম্প্রোমাইজও হবে না।
কোয়ালিটি 1 নম্বর রাখবেন।
আমাদের এখানে 10 জন বসার মতো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, পার্সেল, টেকঅ্যাওয়ে, বসে খাওয়া সবটাই আপনারা এখানে এনজয় করতে পারবেন। অরিজিনাল ভেটকির স্বাদ নিতে গেলে একবার কলকাতা ভেটকির খাবার চেখে দেখতেই হবে, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনারা খেয়ে গিয়ে বলবেন যে কেমন খেলেন, কেমন আমাদের চেষ্টাটা কেমন হলো। Thank you, নমস্কার।
কলকাতা ভেটকি প্রবেশ করছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দেখি প্রচুর বন্ধু বান্ধবরা খেতে এসেছে, দেখি সব ছোট ছোট বন্ধু বান্ধবরা এখানে চলে এসেছে। কি খেলি তুই আজকে?
আজকের আমি খেয়েছি বাটার ফ্রাই, ফিশ ফ্রাই আর ফিশ কর্ডন।
তোমার নাম কি?
আমার নাম ঋতজা রয়।
ভালো লাগলো খেতে?
দারুণ লেগেছে।
দারুণ। তোমার নাম কি?
আরাধ্যা বাসু।
কি খেলে?
Fish fry.
কি রকম লাগলো খেতে?
খুব ভালো লেগেছে।
মচমচে?
হ্যাঁ।
কুচকুচে? হুম। তোমার নাম কি?
অবিরিশ ঘোষ।
অভিরুষ, কি খেলে আজকে তুমি?
আমি খেয়েছি, আমাকে মেনু দেখতে হয়, ভুলেই গেছি।
খেতে কেমন লাগলো?
ফিশ ফ্রাই খেয়েছি, ওটাকে কি বলে, chicken তাওয়া কাবাব, আর ওই চিজের
Chicken tawa kebab, fish cordon bleu.
কি
Fish cordon bleu.
Fish cordon blue.
কেমন লাগলো খেতে?
ভালো লাগলো।
আন্টি যে এই দোকানটা খুললো, সব ওপেন করলো, তুমি মাঝে মধ্যে এসে খাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাবে তো?
হ্যাঁ
ভালো লাগবে খেতে তো?
হ্যাঁ, আমার তো বাড়ির কাছে না, আমি সবসময় আসি।
ও
আমরা তিনজনেই বন্ধু, সেম স্কুলে স্টাডি করি, শুধু সেকশন
আলাদা।
শুধু সেকশনস গুলো আলাদা। এরা বলছিল ইউটিউবার রেকর্ড করতে আসছে, আর তারপর আমি বলছি আমি নিজেই YouTuber bro, YouTuber is already here, আমি রেকর্ড করে দেবো।
ইউটিউবার, ও সত্যি ইউটিউবার, কারণ ওর চ্যানেলে বয়বিট বলে লেখা আছে, ও যা ইচ্ছা করে।
ও যদিও যা ইচ্ছা করুক, কিন্তু খাবারটা তো আজকে সুন্দর হয়েছে,
যা ইচ্ছা না গেমিং ভিডিও। হ্যাঁ,
আজকের খাবার, হ্যাঁ।
তাই তো?
আজকে
অসাধারণ ডেকোরেশন করা হয়েছে ছোট্ট একটি জায়গার মধ্যে, দারুণভাবে সার্ভিসিং চলছে। ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই পরোটাটা ভাজা হচ্ছে।
আমার নাম অভিক ঘোষ।
আচ্ছা,
আজকে আমাদের কলকাতা ভেটকির শুভ উদ্বোধন। আজকে আমাদের যেটা যেটা স্পেশাল আইটেম সেটা হলো fish fry, fish finger, fish cordon bleu যেটা চিজ দিয়ে হয়, chicken batter fry, fish batter fry, chicken cutlet, chicken tawa kebab, egg roll, chicken roll এবং মোগলাই। এইগুলো সবকটাই স্পেশাল আইটেম। 90 টাকায় ফিশ ফ্রাই অরিজিনাল ভেটকির পশ্চিমবাংলায় কোথাও কেউ দেয় কিনা আমার সন্দেহ আছে। আমাদের দোকানে দেওয়া হচ্ছে। নতুন দোকান, আসুন একবার, অরিজিনাল ভেটকির সব কিছু ফিশের আইটেম খেয়ে দেখুন, তারপরে আপনারা ডিসাইড করবেন, রেটিং দেবেন, যা করার করবেন। কিন্তু অতি অবশ্যই আসবেন, একবার টেস্ট করবেন। আমাদের মোগলাই খুব ফেমাস মোগলাই। আমাদের ফিশের যে কোনো আইটেম, ফিশ কর্ডন ব্লু সচরাচর কোনো দোকানে পাবেন না, চিজ দিয়ে ফিলিংস থাকে, খুব দুর্দান্ত খেতে। Fish fry, fish finger, everything original Bhetki. খেয়ে দেখবেন, আসুন, ভিজিট করুন আমাদের শপে, আশা করি খুশি হবেন।
আমার নাম বৈশাখী, এটা আমার সব বন্ধুরই শপ। আমি খুব খুশি আজকে এসে, মানে ভেটকি মানে পিওর ভেটকি, এখানে খেয়ে মানে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ পেলাম খেয়ে। আমরা বিগ ফুডই, আমরা খেতে ভালোবাসি, বাঙালি আমরা, ভোজন মাছ আমাদের সব। তা খুব ভালো ছিল, overall food was very good. আমি রিকোয়েস্ট করবো সব আসুন খান, না খেলে এটা মনে বলে প্রকাশ করা যাবে না কতটা ভালো।
দাম তো ঠিকঠাক আছে, রিজনেবল।
আসুন। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমি বালিগঞ্জ থেকে এসেছি, অ্যাবসলিউটলি দাম পারফেক্ট, আমি বলবো রিজনেবল। আমি বালিগঞ্জ থেকে এখানে খেতে আসি, আমার এটা বন্ধুর ইয়ে, তো আমি যখনই ও কোনো আইটেম করে তাই প্রেফার এখানে, কারণ এরম টেস্ট আমি ওখানেও পাই না।
বালিগঞ্জ থেকে
টু বি ভেরি ফ্র্যাঙ্ক, খুব ভালো। আমি রিকোয়েস্ট করবো, একদম আমি রিকোয়েস্ট করবো আপনারা আসুন, এসে খেয়ে দেখুন, দেখে বলুন।
খুব ভালো লেগেছে। কিছু বন্ধু বান্ধবকে নিশ্চয়ই আমন্ত্রণ করবে।
হ্যাঁ অ্যাবসলিউটলি। আমি আজকে আমার নিজের দুটো বন্ধুকে নিয়ে এসেছি, তারা আমি সবাইকেই এখন আস্তে আস্তে করে বলবো আসার জন্য, এটা ট্রাই করার জন্যে।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক।
ডেফিনেটলি খুব ভালো লেগেছে, thank you.
বলা আছে, অর্ডার দেওয়া আছে। না দিইনি, হাতে রয়েছে। হ্যাঁ, অনলাইন হয়েছে, টোকেন দিয়ে।
ওনারটা নাকি নিয়ে নিয়ে।
দিদি এখানে বুক হচ্ছে।
হ্যাঁ,
দাদা প্রথম দিন আসলেন, ভালো লাগছে নাকি? হ্যাঁ, কি নেবেন আজকে? কি
মোগলাই আর ফিঙ্গার।
আপনি কি নেবেন?
আমি এখনো দেখেই বুঝতে পারিনি, মেনু কার্ডটা নেবো।
কি নেবে দিদি? কি নেবে এখানে?
খুব ভালো, খুব ভালো লাগলো খেয়ে।
হ্যাঁ,
খাবারের কোয়ালিটি খুব ভালো, দামটাও খুব রিজনেবল।
কি খাওয়া হলো?
আমি chicken fish butterfly, fish butterfly, তার সঙ্গে পার্সেল।
Fish butter. ও, কেমন ভালো হয়েছে টেস্ট?
একদম গুড কোয়ালিটি।
হুম, এটা কি উদ্বোধনের টেস্ট না মনে হয় থাকবে এরকম টেস্ট বরাবরের থাকবে?
না না, থাকবে একদম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকুরিয়া।
ঢাকুরিয়া থেকে। কি নাম আপনার?
মৌমিতা।
খেয়ে ভালো লাগলো?
একদম ভীষণ, মানে আবার আসবো।
আবার আসবেন?
একদম।
চিকেন রোল
কেমন টেস্ট মনে হচ্ছে?
খুব সুন্দর, দারুণ।
কত দাম রেখেছে?
45।
45 টাকায় চিকেন রোল ঠিকঠাক আছে মনে হচ্ছে?
সুন্দর সুন্দর, দারুণ টেস্ট, একদম একদম।
সুন্দর টেস্ট, মশলা ঠিক আছে? হ্যাঁ, দ্বিতীয়বার আসা যাবে তাহলে
আসতে যাবে মানে প্রত্যেকবারই আসতে হবে।
কলকাতা ভেটকি।
হ্যাঁ,
আপনার নামটা?
আমার নাম সমীর মাইতি, বেগরখাল।
কোথায় থাকেন? গুড।
এই তো।
এটা কি? ফিশ ফিঙ্গার আর একটা
হ্যাঁ, এটা কি আছে?
ফিশ।
হ্যাঁ, ভালো আছে, ভালো।
কেমন টেস্ট হয়েছে? হ্যাঁ, কি নাম আপনার?
দিলীপ যাদব।
কোথা থেকে আসছেন?
এ নিয়ে আলিপুরে।
নিয়ালিপুর। ভালো টেস্ট হয়েছে?
হুম, ভালো ভালো।
কি দাম নিচ্ছে এটা?
দাম কি নিয়েছে এটা আমাকে মালুম না।
আচ্ছা আচ্ছা, খেতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো লাগে।
তাওয়া কাবাব,
ছোট না, এটা দুটো, একটা এটা দুটো। আপনার ছোট দিয়ে নিয়ে আমরা জানি ছোট দেবো কেন, ওই জন্য তো দিয়ে দিলাম।
এটা একটু বাটার দেওয়া হলো চিকেন তাওয়া কাবাবে। ভেটকি বেহালায় আছড়ে পড়ল 1 সেপ্টেম্বর 2024 সালে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন। নতুন একটা উপহার আপনাদেরকে দিচ্ছি। তিলোত্তমার জয় হোক, অভয়ার বিচার চাই, তার সাথে কলকাতার ভেটকির আমন্ত্রণ সবাইকে জানাচ্ছি। বেহালার বনমালী নস্কর রোডে চলছে, নতুনভাবে শুরু হয়েছে।
Kolkata ভেটকিতে অর্ডার দিচ্ছেন নাকি?
অর্ডার দেওয়া হয়ে গেছে, আর ওয়েট করছি।
কি কি দিচ্ছেন অর্ডার?
ওই একটা নতুন যেটা ফিশের আইটেম আছে ওটা বলা হয়েছে, আর ফিশ ফিঙ্গার বলা হয়েছে, আর একটা চিকেন কাটলেট।
আচ্ছা, কি নাম আপনার?
শঙ্কর মিত্র।
মানে এগুলো খেতে ভালোবাসেন আপনি?
হ্যাঁ
আর নতুন উদ্বোধনে আপনার একটু মন টানলো।
হ্যাঁ, মানে আমরা ফিরছিলাম এই পাশ থেকে, তো এটা তো এই রাস্তা তো যাতায়াত করি আমরা, থাকি কর্ণশ্রীতে।
হ্যাঁ, কোথায় থাকেন আপনি? কর্ণশ্রীতে। তা মাঝে মধ্যে এখানে দাঁড়াবেন নাকি?
হ্যাঁ, এখানে যাওয়া আসাই হয় আমাদের।
হ্যাঁ, এই দোকানটা তার মানে খাবারের পর নিশ্চয়ই আপনারা মাঝে মধ্যে দাঁড়াবেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
হ্যাঁ, এনারা তো মানে ক্যাটারিংয়ের ব্যবসাও আছে এনাদের।
সেটা জানা ছিল না।
হ্যাঁ, ম্যানেজমেন্টের এই আছে, এবং ওষুধেরও ব্যবসা রয়েছে এনাদের।
হ্যাঁ, মেনুকা ব্যাংকুয়েট তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেনুকা, আমি এক্ষুনি বলছিলাম।
এটা এক নম্বর ভেটকি দিয়ে 90 টাকা রেখেছে ফিশ ফ্রাইটা, রিজনেবল, তাই না?
না না, রিজনেবল।
কি নাম আপনার?
চৈতি মিত্র।
Husband wife. একের পল্লী বিপত্তারিণী দক্ষিণা কালী মন্দির, একের পল্লী নস্করপুর পাঠাগার, সেই বিপত্তারিণী কালী মন্দিরের ঠিক পাশেই কলকাতা ভেটকি আপনাকে আমন্ত্রণ করছে। দিদি নিজের হাতেই আজকের অর্ডারগুলো নিচ্ছে, সার্ভিস দিচ্ছে। কলকাতা ভেটকির যা যা অর্ডার প্রথম দিনেই সুপার ডুপার হিট, ভালো অর্ডার পাচ্ছে আজকের, ভালো লাগছে। বেহালাতে আরেকটি ভেটকির খাবারের জায়গা পেয়ে গেলাম আমরা। যারা যুগলবন্দিরা আছে অবশ্যই আসতে পারো, ভিতরে বসে খেতে পারো। কি এটাই কাজ, অর্ডার নেওয়া?
হ্যাঁ, মৌসুমী সরকার।
কি নাম? কি রকম অর্ডার হলো আজকে প্রথম দিন?
ভালোই হলো, ভালোই হয়েছে।
ভালো হলো? লেখা যাচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ
আচ্ছা, এইখানটা কুপন লিখতে অর্ডার নিয়ে তারপর ওটা দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কুপনটা জমা দিলে ওখান থেকে তারপরে কুপন ডাকবে, তখন কাস্টমাররা নিয়ে নেবে।
অর্ডার দিলে দিদি ফিশ ফ্রাই? হ্যাঁ, ফিশ ফ্রাই। কোথা থেকে আসছেন? মহেশতলা থেকে। এই প্রথম
ফিশ ফ্রাই হবে না।
দিন একটু খেতে ইচ্ছা করছে এই দোকানে।
হ্যাঁ, ফিশে এটা খেয়ে দেখতে পারেন, চাটনি ফিশ বাটার।
বেটার ফ্রাইটা বলতে পারো, বেটার ফ্রাই।
হ্যাঁ, বাটারফ্লাইটাও ভালো, বেটার ফ্রাই ফিশ বাটারফ্লাইটাও ভালো।
আপনি বেটার ফ্রাইটা খেয়ে দেখতে পারেন, মানে খুবই ভালো হয়।
অর্ডার চলছে, অনবরত ভিড়।
টোকেন 20।
Kamal Kolkata.
আচ্ছা, কি অর্ডার দেবে, কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ফিশ ক্যাডন ব্লুটা অর্ডার দেওয়া ভালো।
ভালো ভেটকি মাছের হবে তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো পিওর ভেটকি।
কি নাম তোমার?
স্বর্ণাভ সরকার।
খাবে এখানে আজকে? মনে হচ্ছে একটু টেস্ট করার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন প্রথম দিন ভালো, এরা টেস্ট করবে।
হুম,
হ্যাঁ, তুমি থাকো তো এখানে?
হ্যাঁ
তো এখানে আজকে টেস্ট করে কেমন মনে হলো? বারে বারে আসার চেষ্টা করবে?
হ্যাঁ, এই তো কাছে, একদম পুরো কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা, দাম কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিকঠাকই আছে।
ভেটকি মাছের ফ্রাই 90 টাকা তো ঠিকই তো আছে।
হ্যাঁ, হুম, পুরো অ্যাফোর্ডেবল, পুরো অ্যাফোর্ডেবল।
হ্যাঁ, অ্যাভেলেবেল। কারণ এক নম্বর ভেটকি মাছ দিয়ে কেউ করে না সচরাচর, তাই না?
হুম, সবাই বাসায় ইউজ করে,
হ্যাঁ হ্যাঁ,
এখন ভেটকি দিচ্ছে পুরো।
ঠিক আছে, তোমরা খাও, এনজয় করো।
Thank you.
Order চলছে, বাইরে প্রচুর মানুষ ভিড়। কি অর্ডার দিলেন?
Fish finger.
খেতে ইচ্ছা করছে আজকে? কলকাতা ভেটকি বলে?
হ্যাঁ, নতুন দোকান, আজকে দেখি কেমন হয়।
আপনি এখানেই থাকেন তো?
এখানেই লোকাল।
ভালো লাগবে?
বাটারফ্লাই আর ফিশ ফিঙ্গার এটা পেলাম না, ফিশ ফ্রাই পেলাম না, শেষ হয়ে গেছে, মানে দাঁড়ানোর সময় নেই আর।
ও, ফিশ ফ্রাইটা,
ফিশ ফ্রাই, বাটারফ্লাই দুটোই।
হ্যাঁ, ওটা ভেটকির তো অরিজিনাল, দামটাও ঠিক ছিল। ও অন্য সময় কথা বলে, এই সময় বলতে পারবে না। কি নাম?
শ্রেয়সী।
হ্যাঁ, ভালো থাকবেন আর মাঝে মধ্যে আসবেন এখানটা।
অবশ্যই অবশ্যই, আগে টেস্ট করে দেখি আজকে।
প্রথম দিনেই অর্ডারের পর অর্ডার দিদি লিখেই যাচ্ছে।
দুটো মোগলাই
কোথায় গেল সে? কোথায় গেল লোকটা?
হ্যাঁ, দুটো,
চলে গেল?
160 টাকা।
আর দুটো ফিশ ফিঙ্গার।
পারছে না।
কলকাতা তুলকা লাম কাণ্ড চলছে। বিচার চাই, কলকাতার ভেটকি জয় হোক। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে থাকো সাবস্ক্রাইব করে।
এখন অর্ডার দিইনি,
দেখছেন? দেখতে ভাল লাগছে?
দেখতে ভালো লাগছে, ওই জন্যই তো।
কি খাবেন? কিছু একটা খাবেন?
হ্যাঁ, ওই জন্যই তো আজকে মনে হয় ফার্স্ট ডে, তো সেটার জন্যই আসা হয়েছে। আর দেখা যাক কী নেওয়া যায়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানেই থাকি।
সামনে থাকে। কি খাওয়ার ইচ্ছা আছে?
দেখি, ভেটকির কিছু আইটেমই খাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা,
তো ফিশ ফ্রাই ট্রাই করবো, কেমন হয়।
ফিশ ফ্রাইটা নেই মনে হচ্ছে।
ঠিক আছে।
চলো কামালদার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। কলকাতা ভেটকি প্রথম দিনেই super duper hit. Banamali Naskar road চলছে, তার উপরেই কিন্তু কলকাতা ভেটকি। কেমন লাগলো টেস্ট?
ভালো।
ফিশ ফিঙ্গার।
হ্যাঁ, ফিশ ফ্রাই খেলাম, তো ইয়ে পেলাম না, তো ফিশ ফ্রাই তো শেষ হয়ে গেছে। আমি ফিশ ফ্রাইয়ের জন্য বলেছিলাম, তাহলে হ্যাঁ সে ঠিক আছে, পরে নিয়ে নেবো আমি।
ও, কি নাম আপনার?
আমার নাম অনিন্দ্য চ্যাটার্জি।
ভালো লাগলো?
হ্যাঁ, ভালোই।
অরিজিনাল ভেটকি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম সায়ন রায়।
আর দিদি তোমার নামটা বলো।
আমার নাম একতা রায়।
কোথা থেকে আসছেন আপনারা?
নিউ আলিপুর।
নিউ আলিপুর। এই যে কলকাতা ভেটকিতে আসলেন কেন, কারণটা কি?
কলকাতা ভেটকিতে আসলাম কারণ কলকাতা ভেটকি খুব এখন মানে যত সোশ্যাল মিডিয়াতে দেখছি সবসময় কলকাতা ভেটকি চলছে, তাই জন্য আমরা কোথায় খুঁজতে খুঁজতে চলে এলাম। দেখেই দূর থেকে মনে হলো হ্যাঁ এটাই কলকাতা ভেটকি হবে। খুব সুন্দর লাগলো, ডেকোরেশন বাইরে, ভিড় বাইরে, যা ভিড় এরকম তো আরসালানও পাইনি। আমি গাড়িটা পার্ক করে চলে এলাম ভেতরে।
তাই কি দিদি কি বলছে?
এবার ভেতরে এসে দেখি
একদমই ঠিক বলছে। আমরা এখান থেকে যাচ্ছিলাম, ভিড় দেখে চলে এসেছি।
কি অর্ডার দিলেন? কি
অর্ডার দিলাম আপনার যেটা ওদের বেস্ট ফেভারিট চা খাবো, অর্ডার দিলাম ফিশ ফ্রাই দিলাম একটা, মোগলাই পরোটা দিলাম, আর একটা ওদের যে কলকাতা ভেটকির মেন যে এটা এত বড় মাছ, নামটা আমি ঠিক বলতে পারছি না।
আচ্ছা, বাহ।
আমি চারটে আইটেম দিয়েছি, চারটে আইটেম খুবই ভালো, খুবই ভালো খাবার, কিন্তু এত ভিড় আজকে মানে বুঝতে পারছি।
ওটা এখন অপেক্ষা করছি, বিশাল লাইন, পাচ্ছি না।
কি নাম আপনার?
টিকিট পাচ্ছি না।
দেখি দেখি, এই ছোট ভেটকি দেখি দেখি, ছোট ভেটকি।
না, এই ছোট ভেটকি না, এই পার্শে, ফর্সা পার্শে, ভেটকি বললাম না, ছোট, হ্যাঁ ছোট ইলিশে।
ও কি কি দারুণ, এ তো আমুল স্প্রের মতন। ও, এ তো এই ভেটকি খাবে নাকি?
হ্যাঁ
ভেটকি খাবে?
মনে মনে তাই ইচ্ছা প্রকাশ করছি, মনে মনে ইচ্ছা প্রকাশ করছি।
হ্যাঁ, মনে মনে। কি অর্ডার দিলেন আজকে?
আজকে দিয়ে দেবো ফিশ ফ্রাই দেবো, আর আর হচ্ছে আপনার মোগলাই পরোটা ইচ্ছা আছে খাওয়ার, ডাক মোগলাই পরোটাটা খুবই নাকি ভালো হয়।
হ্যাঁ, ফিশ ফ্রাই নেই। আচ্ছা, বাহ।
আর ব্যাটার ফ্রাইটা
আপনি কি কবি কবি আছেন নাকি?
না না কবি কবি না নয়, একদমই নয়, হ্যাঁ, তবে ছন্দের অভাব আছে খুব,
ও, সঙ্গে মানে চুল আর জামার স্টাইল দেখে তাই ভাবলাম।
ছন্দের অভাব আছে, প্রচন্ড ছন্দের অভাব আছে।
দিদি কি অর্ডার খাবেন তো কিছু?
হ্যাঁ, মোগলাই পরোটা অর্ডার করেছি একদম।
কি বাবু, তাই তো?
মোগলাই পরোটা ফিশ ফ্রাই, ওটাই লাইনে আছি, দেখি কখন চান্স আসে তখন আমি জব।
আচ্ছা, তুমি জব করো? খুব সুন্দর। কি নাম তোমার?
আমার নাম অঙ্কিত।
দারুণ দেখতে।
September শুভ উদ্বোধন আজ 2024 সালে। 9831141858-তে আপনারা কল করতে হবে। কলকাতায় আসলে একটু ভেটকি খেতে হবে, আর সেই ভেটকি খেতে গেলে বেহালাতে আসতে হবে। বেহালা থানার বাস স্টপেজে নেমে বিপরীত রাস্তায় বনমালী নস্কর রোডে 5 মিনিট হাঁটতে একদম অরিজিনাল ভেটকিটা আপনি পাবেন। 90-এর এ বনমালী নস্কর রোড, বিপত্তারিণী কালী মন্দিরের ঠিক পাশেই কলকাতা ভেটকি। নামটা অসাধারণ রেখেছেন। এনাদের গ্রুপ অফ বিজনেস রয়েছে, তার মধ্যে অন্যতম ঢুকে গেল রেস্টুরেন্টের খাবার, ফ্রাই খাবার। এই ফ্রাই খাবারেও কিন্তু এরা সোনা ফলাবে, বিশ্বাস রাখা যায়। শুভ উদ্বোধনে দারুণ নাম করলো, দারুণ বিক্রি, আর কিছু পাওয়া যাচ্ছে না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা সবাই দেখুন, লাইক শেয়ার কমেন্টস করবেন খেতে খেতে, তার সাথে সাবস্ক্রাইব করবেন, তাহলে যখন তখন যে কোনো খাবার খেলা মেলা পেয়ে যাবেন। বাচ্চা থেকে বড়রা এই চ্যানেলটা দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তিলোত্তমার বিচার অবশ্যই হবে। কামাল কলকাতা নিশ্চয়ই একদিন নাম করে এই বাচ্চাদের মুখে হাসি ফোটাবে, গরিব বাচ্চাদের জন্য আর বৃদ্ধ মা বাবাদের জন্য আশ্রম তৈরি করতে পারবে। 59 বছরে কামালদার এই প্রতিজ্ঞা, আপনারা নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন। টাটা, আজকের মতো বিদায় নিলাম, বাই।